chaina, যা চীন নামেও পরিচিত। চীন তার বিশেষত্ব এবং কিছু দিক থেকে অন্যান্য দেশ থেকে এগিয়ে আছে। আর সেই কারণগুলো হচ্ছে অর্থনৈতিক শক্তি, প্রযুক্তিগত অগ্রগতি, অবকাঠামো উন্নয়ন, উৎপাদন ক্ষমতা, শিক্ষা ও গবেষণা, সাংস্কৃতিক ঐতিহ্য, সামরিক শক্তি এবং কূটনীতি ও বৈশ্বিক নেতৃত্ব। এই বিশেষত্বগুলো চীনকে অন্য দেশগুলোর তুলনায় অনেক দিক থেকে এগিয়ে রেখেছে। চীন দেশের বিশেষ আকর্ষণগুলি বিভিন্ন প্রকারের রয়েছে, যা পর্যটকদের আকর্ষণ করে। চীনে ভ্রমণের জন্য পর্যটক ভিসা প্রয়োজন। আপনার পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে। ম্যান্ডারিন চীনের প্রধান ভাষা। যদিও বড় শহরগুলোতে ইংরেজি বোঝা যায়। একটি ভাষা গাইড বা ট্রান্সলেটর অ্যাপস ডাউনলোড করে নিন। ডাউনলোড করলে উপকারিত হবেন। The Great Wall of China, এই বিশাল প্রাচীরটি বিশ্বের অন্যতম বিস্ময়। এটি চীনের উত্তর সীমান্ত জুড়ে বিস্তৃত এবং প্রায় 13,170 মাইল লম্বা। প্রাচীন চীনাদের দ্বারা তৈরি এটি মঙ্গোলিয়ান আক্রমণ থেকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল। চীনের প্রাকৃতিক সৌন্দর্য বিশ্বজুড়ে প্রাকৃতিক বিস্ময়গুলির মধ্যে অন্যতম। এই দেশটি বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যপট, পাহাড়, নদী, হ্রদ এবং বনভূমির কারণে সুপরিচিত। এরই মাঝে গুইলিন এবং ইয়াংশু তাদের কারস্ট পর্বতমালার জন্য বিখ্যাত। লি নদীর পাশে দাঁড়িয়ে থাকা এই পর্বতমালাগুলি ভ্রমণকারীদের মনে অসাধারণ প্রভাব ফেলে। গুইলিনের রিড ফ্রুট কেভ এবং হাতির সুর পাহাড় অন্যতম আকর্ষণ। জাংজিয়াজির বনাঞ্চলীয় উদ্যানের অত্যাশ্চর্য দৃশ্য মনোমুগ্ধকর। এখানকার সরু ও উঁচু পর্বতগুলি আকাশ ছোঁয়ার মতো লাগে। জাংজিয়াজি গ্র্যান্ড ক্যানিয়নের কাচের ব্রিজ পর্যটকদের জন্য একটি জনপ্রিয় আকর্ষণ। চীনের দীর্ঘতম নদী ইয়াংজি নদী অসংখ্য প্রাকৃতিক দৃশ্যপটের সঙ্গে যুক্ত। থ্রি গর্জেস ড্যাম এবং ইয়াংজি নদীর ট্রিপগুলো ভ্রমণকারীদের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আদর্শ। হুয়াংশাং পর্বত তার অত্যাশ্চর্য সৌন্দর্য এবং বিশিষ্ট গ্রানাইট পাথরের জন্য বিখ্যাত। এই পর্বতমালার চূড়াগুলি প্রায় মেঘের মধ্যে ঢেকে থাকে, যা এটিকে এক রহস্যময় রূপ দেয়। সিচুয়ান প্রদেশে জিউজাইগো ভ্যালি তার অসাধারণ জলপ্রপাত, রঙিন হ্রদ এবং তুষারাচ্ছন্ন পর্বতের জন্য বিখ্যাত। এই স্থানটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি। তিব্বত এবং হিমালয় পর্বতশ্রেণীর অপরূপ দৃশ্য, বিশেষ করে এভারেস্টের দৃশ্য ভ্রমণকারীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। তিব্বতের নির্জন মঠ এবং পর্বতের মাঝে অবস্থিত পবিত্র স্থানগুলি প্রকৃতিপ্রেমীদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। চীনের প্রাকৃতিক সৌন্দর্য একাধিক দিক থেকে অনন্য। দেশটির বৈচিত্র্যময় ভূগোল এবং জলবায়ু প্রতিটি প্রান্তে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যপট তৈরি করেছে। চীনের প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক স্থানগুলি কেবলমাত্র বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং এর বৈশিষ্ট্য উৎপাদনশীলতায় অর্থনৈতিক বৃদ্ধির অন্য দেশগুলোর তুলনায় অনেক বেশি।
চীন
চীনের উদ্বোধনী শিল্প, প্রযুক্তি ও বিনিয়োগের জন্য দেশব্যাপী একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত। চীন প্রযুক্তিগত অগ্রগতিতে বিশ্ব নেতৃত্ব দিচ্ছে, বিশেষ করে 5G network, artificial intelligence AI এবং রোবোটিক্স। চীনের ব্যাপক বিনিয়োগ এবং উদ্বোধন এই দেশকে প্রযুক্তিগত ক্ষেত্রে অগ্রণী করে তুলেছে। চীনা কোম্পানি হুয়াওয়ে এবং টেনসেন্ট বিশ্বব্যাপী পরিচিত। চীনের অবকাঠামো উন্নয়ন অসাধারণ। দ্রুতগতির ট্রেন, আধুনিক বিমানবন্দর এবং অত্যাধুনিক সড়ক ও সেতু নেটওয়ার্কের কারণে চীন পরিবহন ও যোগাযোগের অত্যন্ত উন্নত। বিশ্বের দীর্ঘতম সেতু ও সর্বোচ্চ বিল্ডিংগুলোর মধ্যে কয়েকটি চীনের অবস্থিত। চীন বিশ্বের বৃহত্তম উৎপাদনকারী দেশ। চীনের উৎপাদন ক্ষমতা এবং দক্ষতা আন্তর্জাতিক বাজারে তার প্রভাব বিস্তার করে। ইলেকট্রনিক, টেক্সটাইল এবং ভোক্তা পণ্যগুলির উৎপাদনে চীন শীর্ষস্থানীয়। চীনের শিক্ষা ও গবেষণার মান অত্যন্ত উচ্চ। বিশ্বব্যাপী শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয় ও গবেষণার প্রতিষ্ঠানগুলোর মধ্যে বেশ কয়েকটি চীনে অবস্থিত। বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং গণিতের ক্ষেত্রে চীনা ছাত্রদের প্রতিভা ও দক্ষতা স্বীকৃত। চীনের প্রাচীন সংস্কৃতি এবং ঐতিহ্য তার বিশেষত্ব একটি বড় অংশ। চীনের ঐতিহাসিক স্থান যেমন গ্রেট ওয়াল, ফরবিডেন সিটি এবং টেরাকোটা আর্মি আন্তর্জাতিক পর্যটকদের আকর্ষণ করে। চীনের ঐতিহ্যবাহী কৃষ্টি যেমন কুংফু, চাইনিজ চিকিৎসা এবং চা সংস্কৃতি বিশ্বব্যাপী সমাদৃত। চীনের সামরিক শক্তি অত্যন্ত উন্নত। পিপলস লিবারেশন আর্মি বিশ্বের অন্যতম বৃহৎ ও শক্তিশালী সামরিক বাহিনী। চীনের প্রতিরক্ষা খাতে ব্যাপক বিনিয়োগ ও আধুনিকরণ এই দেশের সামরিক ক্ষমতা বৃদ্ধি করেছে। আন্তর্জাতিক কূটনীতিতে সক্রিয় এবং বৈশ্বিক নেতৃত্বের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর মাধ্যমে চীন বহু দেশের সাথে অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ক স্থাপন করেছে। চীনের বৈশ্বিক কূটনীতিক উদ্যোগ এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব দিন দিন বাড়ছে। এই বিশেষ দিকগুলি চীনকে অন্য দেশের তুলনায় অনেকটা এগিয়ে রেখেছে। চীনে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, তবে স্ট্রিট ফুড খাওয়ার আগে অবশ্যই সতর্ক থাকুন। এখানকার রাস্তাগুলো সাধারণত অত্যন্ত সরগরম ও ব্যস্ত। বড় শহরগুলোতে ট্রাফিক জ্যাম ও গাড়ির সংখ্যা প্রচুর। শহরের রাস্তা বেশ পরিচ্ছন্ন, কড়া নিয়ম মেনে সড়ক পরিষ্কার রাখা হয়। প্রচুর বাইক ও সাইকেল চলাচল করে। পাবলিক ট্রান্সপোর্ট যেমন বাস ও মেট্রো খুবই জনপ্রিয়। রাস্তার নিরাপত্তাও ভালো। সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। ফুটপাতে অনেক দোকান ও ছোট বাজার থাকে। স্ট্রিট ফুডের স্টল অনেক জায়গা দেখা যায়। চীনের বড় বড় বিল্ডিংগুলোতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়। চীনের অনেক স্কাইস্ক্র্যাপার বিশ্বের উচ্চতম বিল্ডিংগুলোর মধ্যেও আছে। Shanghai Tower, Ping An Finance Centre এগুলোর মধ্যে অন্যতম। মডার্ন আর্কিটেকচার ডিজাইনের এইসব বিল্ডিং তৈরি করা হয়। এতে পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহার করা হয়। বিল্ডিংগুলো energy management system, smart lift এবং সোলার প্যানেল ব্যবহার করা হয়। বিল্ডিংগুলোতে ভূমিকম্প প্রতিরোধী প্রযুক্তি ব্যবহার করা হয়। আধুনিক ফায়ার সেফটি ব্যবস্থা নিশ্চিত করা হয়। চীন বিশ্বের অন্যতম অর্থনৈতিক শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করেছে। Made in China. চীন প্রাথমিকভাবে ম্যানুফ্যাকচারিং ও এক্সপোর্টে মনোনিবেশ করেছিল। মেড ইন চায়না ব্র্যান্ডটি বিশ্বব্যাপী পরিচিত। আলিবাবা, টেনসেন্ট, বাইদু, ওয়াইয়ের মতো বড় টেক কোম্পানি চীনে রয়েছে। চীনের স্টার্ট আপ সংস্কৃতি গড়ে উঠেছে। বেজিং, সেনজেন, হাংজৌ স্টার্ট আপ হাবে পরিণত হয়েছে। সহজে ব্যবসা করার পরিবেশ ও সরকারি সাপোর্ট ব্যবসায় উন্নতিতে ভূমিকা রেখেছে। চীনের মানুষের দেশপ্রেম অত্যন্ত দৃঢ়। চীনারা তাদের ঐতিহ্য ও সংস্কৃতিতে গর্বিতভাবে পালন করে। তারা নিজেদের ইতিহাসকে অত্যন্ত মূল্যবান মনে করে। চীনের জনগণ সমাজের উন্নতিতে সক্রিয়। তারা পরিবেশ সংরক্ষণ, শিক্ষা এবং স্বাস্থ্যের ওপর গুরুত্ব দেয়। জাতীয় উৎসবগুলোতে ব্যাপক উদ্দীপনা সহকারে অংশগ্রহণ করে, বিশেষ করে চীনা নববর্ষ, ন্যাশনাল ডে ইত্যাদি। চীনের মানুষ সরকারের নীতিমালার প্রতি সাধারণত সমর্থক জানায়। দেশকে এগিয়ে নিতে তারা একত্রিত হয়ে কাজ করে। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।